করাচির গুল প্লাজা শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৪। নিহতের মধ্যে একজন দমকল কর্মী বলে জানা গেছে। এখনও অন্তত ৮০ জন নিখোঁজ বলে জানিয়েছেন স্বজনরা। শনিবার রাতে লাগা এই আগুন নেভাতে দমকল বাহিনী ২৪ ঘন্টার বেশি সময় লেগেছে। দাহ্য পদার্থের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভবনের বড় অংশ ধসে যায়। ধ্বংসাবশেষ ও ভেতরে জমে থাকা ধোঁয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। সোমবার সকালেও ভবনের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। উদ্ধারকারীরা নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালাচ্ছেন এবং আরও মরদেহ পাওয়া যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলি জারদারি এবং তিনি ভবনটি নিরাপত্তার বিষয়ে বিশেষ নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। Omni 360 News, Kolkata.